৯ বছর আগে যে শীতকে বিদায় জানানো হয়েছিল, সেই শীতই আবার ফিরে এসেছে হাঙ্গেরিতে। মধ্য ইউরোপের সবচেয়ে বড় হ্রদ লেক বালাটন এবার পুরোপুরি ঢেকে গেছে বরফে। প্রকৃতির এই বিরল রূপ দেখতে ছুটে আসছে হাজারো মানুষ। তবে এই বরফের ওপর হাঁটার ব্যাপারে সতর্ক বার্তা দেওয়া হয়েছে।
মধ্য ইউরোপের এই হ্রদটি প্রায় এক দশকের মধ্যে প্রথমবারের মতো জমে গেছে। প্রায় ৬০০ বর্গ কিলোমিটার আয়তনের হ্রদটি গত কয়েকদিনের তীব্র শীতে প্রায় সম্পূর্ণভাবে জমে গেছে। দীর্ঘদিনের মৃদু শীতের পর হঠাৎ এমন ঠান্ডা ফিরে আসায় অনেকেই এটাকে প্রকৃত শীতের প্রত্যাবর্তন বলে মনে করছেন।
Meg hogy tél van újra.
শীত আবার ফিরে আসাটা ভালো, এতে পরিবেশ পরিষ্কার থাকে, ব্যাকটেরিয়াও কমে।
Baktérium, minden.
বিশেষজ্ঞদের মতে জলবায়ু পরিবর্তনের কারণে কখনো অতিরিক্ত উষ্ণতা, কখনো হঠাৎ তীব্র শীতের মতো ঘটনা ভবিষ্যতে আরও বাড়তে পারে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
Ezt nem lehet megjósolni előre.
আমি ভেবেছিলাম আর কখনো এমন শীত দেখব না, কিন্তু ২০২৬ আমাদের আবার সেটা দেখালো।
Vízszint is emelkedni fog.
মনোরম দৃশ্য ধরতে অনেকে সঙ্গে নিয়ে আসছেন শিশুদের। তবে এই আনন্দের মাঝেই রয়েছে সতর্কবার্তা। কর্তৃপক্ষ জানাচ্ছে, বরফের পুরুত্ব মাত্র ২ থেকে ৯ সেন্টিমিটার, যা হাঁটা বা স্কেটিংয়ের জন্য নিরাপদ নয়। বরফের নিচে থাকতে পারে ফাটল বা দুর্বল অংশ। ফেরি চলাচল অব্যাহত রাখতে বরফ ভেঙে এগোচ্ছে নৌযান, কিন্তু বরফের নিচে ফাটল থাকায় যে কোনো সময় দুর্ঘটনার শঙ্কা রয়েছে। কর্তৃপক্ষ বলছে, বরফ দেখতে যতটা আকর্ষণীয় ততটাই বিপজ্জনক, তাই সৌন্দর্য উপভোগ করার সাথে রয়েছে কঠোর সতর্কবার্তা। Joy Roy, DBC news desk.